আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাই। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছেন, আপনাদের আমি আগে দেখিয়েছিলাম এটা আমার রিসোর্ট, এই যে আমার এটা আমার রুম, এটা রিসোর্ট আমাদের। আজকে ভিডিওতে করার উদ্দেশ্য হলো কাতারে যে ভালো মানের দামি সোফা পাওয়া যায়, ফ্রি পাওয়া যায়। তো আমি এই কথাটা বলার উদ্দেশ্য হলো কীভাবে ফ্রি পেলাম। আমাকে এক কাতারে গিফট করছিল এটা হাওয়া, জানি না কতটুকু কথা বোঝা যাচ্ছে বা কতটুকু ক্লিয়ার হচ্ছে। হাওয়া আজকে এই যে সোফা দেখতেছেন, আপনাদের দেখাই এটা সোফা। এই সোফাটি বাংলাদেশের যদি কিনতে যান ন্যূনতম সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও দশ হাজার টাকা আপনি আপনার লাগবে। তো এই সোফাটা আমাকে এক কাতারে আমাকে গিফট করছিল। দেখেন আপনাদের আমি যদি দেখাই দেখতে পারবেন, দেখেন সোফা ভালো মানের সোফা, সিঙ্গেল এটা একটু বেতের, এটা হলো তিনজন বসার সোফা। বাইরে রাখার কারণে দুলবালি পড়ছে ওখানে, কারণ বাইরে অনেক দুলবালি। কাতারে এখনো খাওয়া বাতাস বসছে আজকেও। এই যে কাপড় সহ দিয়েছিল এটা বাইরে বসার জন্য। ড্রাইভার আমাদের রিসোর্টের, আমাদের হোটেলের ড্রাইভার আসে, কাতারি ঘরের ড্রাইভার, এরা বসার জন্য এখানে রাখছি। তো আরেকটি আছে এখানে সিঙ্গেল সোফা, তারা যদি আপনাদের বসে দেখাই, দেখেন বসার ক্ষেত্রে অনেক মজবুত, এটা অনেক সুন্দর। আপনারা যদি দেখাই দেখেন সোফাটা অনেক সৌন্দর্য, কিন্তু সোফাটা এটা অনেক গদি সোফা, ভালো মানের সোফা। কাতারি এগুলা, এই সোফাগুলা কাতারি আসলে মানে পুরানো হয়ে গেলে নষ্ট না হয় নাই, পুরানো হয়ে গেলে এরা কাউকে দিয়ে দাস নবী আমাদের বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি যারা আছে এদেরকে, যাদের সাথে পরিচিত আছে আর কি, এদেরকে দিয়ে দেয়। তো এই সোফাগুলো আমাকে এক ইথিওপিয়ান মনে হয় একশো টাকা কাতারি একশো রিয়াল বলছিল এই সোফাগুলার। তো পরবর্তী কিছু জানি না, তো মনে হয় জানি না আসলে কী হয়েছে, নেওয়া হয়নি আর কি। এর আগেও একজন বলছিল আমরা বিক্রি করি নাই, একজন মানে বলছিল যে সোফাগুলা বিক্রি করার জন্য আমরা বিক্রি করি না তখন। তো এগুলো আসলে কি বলবো, মানে ভালো মানে সোফা আর কি এগুলা। তো আপনাদের বলার উদ্দেশ্য হলো কাতারে যারা আছেন, যাদের আরবির সাথে ভালো ব্যবসা আছে, তারা তারা হয়তো জানেন, বুঝতে পারবেন। আরবিরা বিলাসিতা, এরা এদের এদের যার কোনো অভাব নাই, পয়সার অভাব নাই, টাকার অভাব নাই। যাদের কাছে টাকাগুলো হলো হাতের ময়লার মতো, এদের জিনিসপত্র যদি পুরানো হয়ে যায়, ভাঙবে তো দূরের কথা, পুরানো হয়ে গেলে এরা অন্য কাউকে দিয়ে দেয়। আর যদি কেউ কাউকে না পায় এরা ডাস্টবিনে ফেলে দিবে, এরকম অবস্থা কাতারিদের। তো যখন তাদের অভাব ছিল, দৌলত ছিল না, তখন ধন সম্পদ ছিল না, তারা আল্লাহ রাস্তায় ছিল। এখন কাতারিরা সহ আরব কান্ট্রির মুসলমানদের এমন অবস্থা, যাদের তাদের এখন দৌলতের অভাব নাই, টাকার অভাব নাই, তারা এখন আল্লাহর পথ থেকে অনেক দূরে। তারা কোনো মতে যারা নামাজ পড়ে কোনো রকম চার রাখাত ফরজটা পড়ে, বাস গেল মসজিদে ঢুকলো চার রাখাত বা চার রাখাত হ্যাঁ, যেগুলো ফরজ ফরজটা আদায় করলো, বাস এই ঢুকলো, এই বের হলো। তাদের এটা গাড়ি নিয়ে আসবে, নামাজটা ফরজটা করবে, বাস দূরে চলে যাবে। তাদের এটা হলো তাদের স্বভাব। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে আপনাদের দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, দেশকে ভালোবাসুন, দেশের প্রতি ভালোবাসা রাখুন। আজান হোসেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।